আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে খুবই ভালো আছি। তো অনেকদিন পরে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বিকাশ পিন ভুলে গেলে কিভাবে পিনটা রিসেট করবেন। অনেক সময় দেখা যায় আমরা তিনবার বিকাশের পিন ভুল দিলে আমাদের পিনটা ব্লক হয়ে যায়। পরবর্তীতে সঠিক পিন মনে পড়ার পরেও, আমাদের সঠিক পিন দেওয়ার পরেও বিকাশটা আর চালু করতে পারি না। তো এক্ষেত্রে আমাদের অনেক সমস্যা পড়তে হয়, আমাদের অফিসে ফোন দিতে হয়, না হলে যারা ভালো মোবাইল সম্বন্ধে বোঝে তাদের কাছে যাইতে হয়, আর না হলে বিকাশের দোকানে যাইতে হয়। তো আমি আপনাদেরকে খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দেব, যার মাধ্যমে আপনারা ঘরে বসে যদি এই ধরনের প্রবলেম হয়, বিকাশের পিন নিয়ে কোনো প্রবলেম হয়, আপনি রিসেট করে নিজেই পিন সেট করে নিতে পারবেন। তো বেশি কথা বলবো না, চলে যাবো মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, আমাদের ফোন নামের যে এটা অপশনটা দেখতেছি এখানে ক্লিক করতে হবে, অর্থাৎ ডায়াল প্যাডে যেতে হবে। ডায়াল প্যাডে যাওয়ার পরে আমাদের এখানে *247# এটাতে কল দিতে হবে। এটাতে কল দেওয়ার পরে দেখেন এখানে অপশন আসছে, বিকাশের যে মেনুটা আসছে। আসার পর একটু নিচের দিকে আসবেন, দেখেন এখানে লেখা আছে রিসেট পিন, একদম লাস্ট 10 নম্বরে। তো আমরা 10 নম্বরে যাবো, যেহেতু পিন রিসেট করব। 10 নম্বরে যাওয়ার পরে এখানে দেখেন লেখা আসছে enter your bKash registered NID passport driving licence number. অর্থাৎ এখানে আপনি যে নাম্বারটা দিয়ে বিকাশটা খুলছেন, ড্রাইভিং লাইসেন্স হোক বা এনআইডি কার্ড হোক, সেই নাম্বারটা এখানে লিখবেন। আমি একটা হেভিজিবি নাম্বার লিখলাম, যেহেতু আমি অরিজিনাল নাম্বারটা দিতে চাচ্ছি না। তো এখানে সেন্ড দিবেন। সেন্ড দেওয়ার পরে এরকম একটা অপশন আসবে। এখানে বোঝাচ্ছে আপনার জন্ম তারিখটা কত সালে, শুধু সালটা লিখবেন। দেখবেন ওখানে আইডি কার্ডে আপনার জন্ম সাল লেখা আছে, তো ওখানে শুধু সালটা দিবেন, মাস তারপরে দিন এগুলো দিতে হবে না, শুধু সাল। আমি 2000 দিলাম, দিয়ে সেন্ড দিলাম। সেন্ড দেওয়ার পরে এখন লেখা আসছে 90 দিনের ভিতরে আপনি লাস্ট কী লেনদেন করছেন, মানে ইন হলে হবে না, আউট হতে হবে। আপনি কি সেন্ড মানি করছেন, নাকি মোবাইল রিচার্জ, নাকি পেমেন্ট, নাকি পে বিল, নাকি ক্যাশ আউট, নাকি ট্রান্সফার মানি, নাকি কোনো কিছু ট্রান্সফার করেন নাই, এখানে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। মনে করেন আপনি 90 দিনের ভিতরে যদি কোনো লেনদেন না করে থাকেন, যদি আপনার মনে না পড়ে তাহলে 90 দিন ওয়েট করবেন। ওয়েট করার পরে 7 নম্বর সিলেক্ট করবেন। 7 নম্বর সিলেক্ট করার পরে সেন্ডে দিবেন।
সেন্ডে দেওয়ার পরে এরকম একটা লেখা আসবে, দেখেন thank you, মানে মোট কথা আপনাকে ওয়েটিং করতে বলছে, একটা মেসেজ দেবে। তখন মেসেজটা অলরেডি চলে আসছে, দেখি মেসেজে কি বলছে। আমি যে নাম্বারটা থেকে আপনাদেরকে পিন রিসেট করে দেখাতে যাচ্ছি, এই নাম্বারটা আমার পিন ঠিক আছে, আমার মনে আছে, যার ফলে আমি উল্টাপাল্টা দিছি। আমার দেখেন ওরা কি মেসেজটা দিছে। তো এখানে নিচে ফেল্ড লেখা আসছে, ফেল্ড লেখা আসলে কারণ এটা আমি সঠিক তথ্য দিই নাই। উপরে দেখেন আরেকটা আমার মেসেজ আসছে, পিন সেট করার জন্য আমাকে কি কি করতে হবে এখানে সম্পূর্ণ লেখা আসছে। এই যে টেম্পোরারি একটা পিনও আমাকে দিয়ে দেওয়া হয়েছে, নিচে দেখেন এই যে এখানে একটা টেম্পোরারি পিন দিছে, আপনাদেরকে এরকম একটা পিন দেবে। তো আমাকে এখানে বলতে চাচ্ছে *247# কল দিয়ে 72 ঘন্টার ভিতরে এই পিনটা দিয়ে নতুন করে পিন সেট করে নিতে। তো আমি এখন পিনটা সেট করে নিব, আপনারাও সেম এরকম একটা মেসেজ পাবেন। এটা আমি আগে থেকে অন্য সিম থেকে করে নিয়েছিলাম, আমার এটা ভিডিও করতে মনে ছিল না, যার কারণে আমি অন্য একটা সিম থেকে আবার নতুন করে প্রথমটুকু করে নিলাম। তো এখানে যে পিনটা টেম্পোরারি যে পিনটা, এটা 72 ঘন্টার ভিতরে আপনি মুখস্থ করে আপনি চলে যাবেন ডায়াল প্যাড আবার নতুন করে। তো এখন ডায়াল প্যাডে চলে যাবো আবারও, ডায়াল প্যাডে গিয়ে আবারও 247# এটাতে কল দেবো। আগেরবার 1 সিম থেকে দিছিলাম, আমি পিন সেটটা 2 সিমে করতে চাচ্ছি, তো 2 সিমে যাব, একটু সময় লাগবে যেহেতু রবি সিম নেট খুব স্লো। হ্যাঁ, এখানে প্রথমে 1 পেস্ট করতে হবে, মাই বিকাশে যাইতে হবে 1 দিয়ে। হ্যাঁ, মাই বিকাশে আসার পর দেখেন আবারও চেঞ্জ পিন, আবার 1 দিতে হবে। এবার দেখেন ওল্ড পিন, এখানে সেই পিনটা দিতে হবে যে পিনটা আমাদেরকে অফিস থেকে দেওয়া হয়েছে। তো আমাকে যেটা দেওয়া হয়েছে আমি সেটা দিচ্ছি। এটা দেওয়ার পর আবার সেন্ড ক্লিক করবেন। সেন্ড ক্লিক করার পরে আপনার 5টা যে কোনো পিন সিলেক্ট করতে হবে, 5টা পিন আপনার আগে থেকে মনে করতে রাখতে হবে, সেই পিনটা আপনি এখানে দিয়ে দেবেন। আমি এখানে 5টা পিন দিব, 0 থেকে আমি 6 পর্যন্ত দিলাম, সেন্ড দিলাম, ইনভ্যালিড আসছে, আমি ইনভ্যালিড আসছে, এটা আবার ট্রাই করতে হবে। দেখি আমার পিনটা আবার একটু দেখে আসি। হ্যাঁ ঠিক আছে, একটু কঠিন না দিলে হবে না, সহজ হয়ে গেছে যার কারণে নিচ্ছে না। তো আমি আবার ট্রাই করতেছি, যদি না নেয় আপনাদের এরকম আবার অ্যাগেন ট্রাই করবেন, যেহেতু আমারটা হয় না আমি অ্যাগেন ট্রাই করতেছি। তো এখানে আমি একটা অন্য কিছু দিয়ে দেখি, ওল্ড পিনটা দিতে হবে আগে, ওল্ড পিনটা দিলাম। এখন নিউ পিন, অর্থাৎ আমি যে পিনটা নতুন করে সেট করতে চাচ্ছি, অবশ্যই পিনটা মনে রাখার মতন মনে থাকবে এমন একটা পিন দিয়েন যেটা মনে থাকে। তো দেখেন successful, mobile menu pin has been change successfully. তো আমি আবার ট্রাই করে দেখি আমার বিকাশটা ঠিক আছে কিনা। হ্যাঁ দেখেন ঠিক হয়ে গেছে। তো মাই বিকাশ থেকে দেখি আমার ব্যালেন্স ট্যালেন্স সব ঠিক মতন আছে কিনা। হ্যাঁ ঠিক আছে, 4288 টাকা। তার মানে আপনারা বুঝতে পারলেন কীভাবে সেট করতে হবে, A to Z আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপরও যদি কারো কোনো প্রবলেম হয় বুঝতে, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে জানালে যথাযথ আমি চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।